ছোটবেলা থেকে আমি ক্লাস 10 পর্যন্ত এরকম ভাবতাম যে Network মানে হচ্ছে যে আমি মোবাইলে একটা Network নামের অপশন থাকতো, ওইটা হচ্ছে যে গিয়ে একটু ঘাটাঘাটি করলেই কি যেন হতো, ইন্টারনেট চালু হতো। তারপর আমি হচ্ছে যে বাটন ফোনে ফেসবুক ইউজ করতাম এবং হচ্ছে যে গুগলে অনেক ধরনের সার্চ করতে পারতাম, গান টান আসতো বা নেটওয়ার্কের অনেক টাওয়ার থাকতো যার মাধ্যমে আমরা কথা বলতে পারি। এগুলোকেই হচ্ছে যে Network ভাবতাম। এটা তো অবশ্যই Network, বা পার্সোনাল নেটওয়ার্কিং বলতে একটা শব্দ আছে। এটা একটা খুবই চমৎকার স্কিল, যেই স্কিল ছাড়া আসলে আপনার ডিমান্ডেবল অনেক ধরনের স্কিল থাকতে পারে। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে যে একজন এসইও এক্সপার্ট বা আপনি একজন ডিজিটাল মার্কেটার, হয়তোবা আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, যে কোনো একটা স্কিল আপনি হচ্ছে যে শিখলেন, কিন্তু ওইটা শিখে আপনি প্রয়োগ করার সময়ও আপনার যেই স্কিলটা সবথেকে বেশি প্রয়োজন হবে এইটা হচ্ছে নেটওয়ার্কিং স্কিল। এই নেটওয়ার্কিং স্কিল ছাড়া আসলে আপনি কোনো স্কিলই কাজে লাগাতে পারবেন না। এই নেটওয়ার্কিং স্কিল নিয়ে আজকে আমরা ভিডিওতে বিস্তারিত কথা বলবো এবং আপনি থাম্বনেইলে যে বিষয়টা দেখেছেন এই বিষয়টা নিয়ে আমরা লাস্ট টপিকটা আলোচনা করব, বাট পুরো ভিডিওটাই আমি আশা করি যে আপনার খুবই হেল্পফুল হবে, কাজে লাগবে। নেটওয়ার্কিং করার জন্য আমি আপনাকে দুইটা স্ট্র্যাটেজি বলে দিব যেটা আপনার এই নেটওয়ার্কিং এর ক্ষেত্রে খুবই কাজে লাগবে। নাম্বার 1 হচ্ছে প্রোভাইড বেনিফিট। আপনি যার সাথে নেটওয়ার্কিং করতে চাচ্ছেন তাকে আপনি কোনো না কোনোভাবে সাহায্য করছেন, এটা আপনার ওনাকে বোঝাতে হবে যার সাথে আপনি নেটওয়ার্কিং করতে চাচ্ছেন। বিষয়টা এমন না যে আপনি ওনাকে বলছেন যে ভাইয়া আমার এই জিনিসটা দরকার বা আমাকে কি এইভাবে সাহায্য করা যায়, মানে আপনি ওনার থেকে কিছু নিচ্ছেন না। নেটওয়ার্কিং যার সাথে করতে যাবেন তাকেই আপনি কিভাবে হেল্প করতে পারেন এই বিষয়টা আপনি বোঝাবেন যে ভাই আমি আপনাকে এই এই বিষয়ে হেল্প করতে পারি, আপনার এই ধরনের ভিডিওগুলো দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, এইভাবে মানে আর কি আপনি তাকে কোনো একটা সাহায্য করছেন, আপনি একটা বেনিফিট দিচ্ছেন তাকে। অ্যান্ড নাম্বার 2 হচ্ছে ম্যানেজ your personality. আপনার ব্যক্তিত্বটা আপনাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। নাম্বার 1 হচ্ছে প্রোভাইড এ বেনিফিট। এই বিষয়টা আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি। আমি আপনাকে একটা গল্প বলি, তাহলে আপনি আরও সুন্দর করে রিলেট করতে পারবেন। ধরেন আপনার ক্যাম্পাসের একটু দুষ্টু প্রকৃতির বা একটু ভাই টাইপের একটা ছেলে আছে, যার আসলে উনি বুঝে করেন বা না বুঝে করেন, বাট ওর হচ্ছে যে নেটওয়ার্কিংয়ের একটা স্কিল আছে। সে কি করছে যে সে ক্যাম্পাসে হচ্ছে যে আড্ডা দিচ্ছে, তার মানে সাঙ্গপাঙ্গ এই টাইপের কিছু ছেলেপেলে আছে 50-60 জন, ওর কথা অনুযায়ী তারা হচ্ছে যে চলে। তো তাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপটা কি করছে, নতুন যারা আসছে ক্যাম্পাসে তাদের সাথে কমিউনিকেশন করছে, কমিউনিকেশন করে তাদেরকে বলছে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে, কারোর সাথে ঝামেলা হলে আমাদেরকে জানাবে, আমরা এই বিষয়টা সলভ করে দেওয়ার চেষ্টা করব, বা মানে দাদা ভাই টাইপের একটু ছেলেরা কি করে যে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হইলে আমারে বলবি, আমি ওটা সলভ করে দিব। হ্যাঁ? এই ধরনের একটা হচ্ছে যে ওনাদের মানে আর কি নতুন যে একটা ছেলে আসলো তাকে কোনো না কোনোভাবে সে একটা বেনিফিট দিল, হ্যাঁ? যে তোমাকে আমি হচ্ছে যে অন্যদের হাত থেকে রক্ষা করলাম। অথবা হতে পারে এরকম যে তুমি হচ্ছে যে কলেজে যদি ফিস-টিস অনেক বেশি ধরে, টাকা পয়সার প্রবলেম থাকলে আমাকে বলবা, আমি হচ্ছে যে স্যার ম্যাডামদের সাথে সুন্দর সম্পর্ক আছে, আমরা বলে দিব তোমার হচ্ছে যে একটু কম করে টাকা পয়সা নিবে, ঠিক আছে? এইটা হচ্ছে যে একটা বেনিফিট দিল। নতুন একটা ছেলে এসেছে ক্যাম্পাসে, তাকে সে কিছু বেনিফিটস দিল। এই যে প্রক্রিয়াটা আছে এর মাধ্যমে ওর একটা নেটওয়ার্কিং হলো যে অমুক এলাকার অমুক একটা ছেলে এখানে এসে ক্যাম্পাসে একটা ভাইয়ের সাথে পরিচয় হয় এবং সেই ভাইটা হচ্ছে যে তাকে কোনো একটা বেনিফিট প্রোভাইড করছে, কোনো একটা হেল্প করছে, যার মাধ্যমে তার সাথে তার একটা নেটওয়ার্কিং হচ্ছে। এখন এই চিন্তাও রাখা যাবে না যে যার সাথে আমি নেটওয়ার্কিং করছি তাকে যে আমি উপকার করে নেটওয়ার্কিংটা করব এবং তার কাছ থেকে আমি কখন আসলে উপকৃতটা হব, এটা ভেবে কিন্তু ওই ছেলেটাও আসলে নেটওয়ার্কিং করেনি। সে হচ্ছে যে ওই যে নতুন এসেছে ওই ছেলেটাকে হেল্প করেছে। এর মানে এই না যে ও এখনই রিসেন্ট এই সময়ের মধ্যেই আবার হেল্পটা রিটার্ন নিচ্ছে, বাট কোনো না কোনো এক সময়, আজ না হোক কাল না হোক পরশু, যে কোনো একদিন কোনো না কোনোভাবে তার কাছ থেকে উপকৃত আসলে হওয়াই যাবে। এটা হচ্ছে যে একটা নেটওয়ার্কিং এর স্কিল, যে আপনার হচ্ছে যে কাউকে হেল্প করতে হবে। ধরেন আপনি খালিদ ফারহান ভাইয়ের সাথে নেটওয়ার্কিং করতে চাচ্ছেন, এখন আপনার কাজটা কি হবে? আপনি জাস্ট ওনাকে বলবেন যে ভাইয়া আমি হচ্ছে যে এই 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 জিনিসগুলো দরকার, আপনি আমাকে কি একটু হেল্প করতে পারবেন? এইভাবে বললে আপনি শিওর থাকেন আপনাকে সে মেসেজের রিপ্লাই করবে না, ঠিক আছে? তো আপনার হচ্ছে যে তাকে কোনো একটা বেনিফিট প্রোভাইড করতে পারেন। আপনি ওনাকে মেসেজটা এইভাবে করে দিতে পারেন যে ভাইয়া আমি তো হচ্ছে যে একজন ভিডিও এডিটর, আমি আপনার ভিডিওগুলো দেখি, আমার খুবই ভালো লাগে। আপনি যদি চান আমি হচ্ছে যে অনেক ফ্রি থাকি, আপনি চাইলে আপনার ভিডিওগুলো আমাকে দিতে পারেন, আমি ফ্রিতে আপনার জন্য এডিট করে দিব, ঠিক আছে? তো আমি তাকে একটা বেনিফিট দিচ্ছি। আপনাকে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। আপনি দেখবেন যে অনেক হচ্ছে যে সোশ্যাল নেটওয়ার্কিং করে থাকে, তারা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করে, হ্যাঁ, অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে। লাইক আমি আপনাকে কন্টেন্টের মাধ্যমে, একটা কন্টেন্টের মাধ্যমে আপনাকে কিছু মেসেজ দিচ্ছি, যেই মেসেজগুলোর মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন, হ্যাঁ। তো একজন কন্টেন্ট ক্রিয়েটর আসলে কিভাবে নেটওয়ার্কিং করছে, সে আপনাকে কোনো না কোনোভাবে উপকার করছে, অথবা সে আপনাকে ধরেন এন্টারটেইনই করছে, আপনি তার ভিডিও দেখে মজা পাচ্ছেন, একটু হাসাহাসি করলেন। তো এইটা তো কাইন্ড অফ আপনার একটা বেনিফিটই, তাই না? আপনি কোনো না কোনোভাবে তার মাধ্যমে হেল্প হলেন। তো মূল বিষয়টা হচ্ছে যে যার সাথে আপনি নেটওয়ার্কিং করতে চাচ্ছেন তাকে আপনাকে বোঝাতে হবে যে আপনি তাকে সাহায্য করতে পারবেন, আপনি তার সাথে Network করলে তার অনেক উপকার হবে আপনার মাধ্যমে।
দ্বিতীয় যে ব্যাপারটা বলেছিলাম সেটা হচ্ছে ম্যানেজ your personality. এই ব্যক্তিত্বর বিষয়টা এই নেটওয়ার্কিং ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি হচ্ছে যে যদি খুবই বাংলা ভাষায় বলতে গেলে যে ছেঁচড়ার মতন হচ্ছে যে যদি নেটওয়ার্কিং করতে চান, সেক্ষেত্রেও আসলে হবে না। তবে এরকম না যে আপনার খুবই একটা অফিসার অফিসার টাইপের ভাব রাখতে হবে। আপনি খুবই সাবলীল থাকবেন, আপনার মধ্যে অহংকারও থাকতে পারবে না, হ্যাঁ, অহংকারও রাখা যাবে না। আপনি দেখেন আপনার এই পার্সোনালিটির জন্য কি পরিমাণের হেল্প হতে পারেন। আপনার যদি পার্সোনালিটিটা এরকম হয় যে আপনি একটু অফিসার টাইপের লোকজনের সাথেই কথা বলতে চান, আপনি নর্মাল পিপলসদের সাথে হচ্ছে যে নেটওয়ার্কিং করতে চাচ্ছেন না। বাট আমি আপনাকে বলি, আপনি ধরেন ঢাকা ভার্সিটিতে গেলেন, আপনি ভর্তি হয়েছেন, ওইখানে আপনার যে ক্লাসমেটরা আছে তার কাছে যেই ডাটাবেসটা আছে আপনার কাছেও ঠিক সেই সেম ডাটাবেসটা আছে, কিন্তু ওই পুরো ক্যাম্পাসের মধ্যে সব থেকে বেশি ডাটা যার কাছে আছে সে হচ্ছে ওই ক্যাম্পাসের দারোয়ান। তার কাছে আছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ডাটা। সে জানে যে ওই ক্যাম্পাস থেকে আসলে কে কে বের হয়ে কোন কোন বড় মাপের অফিসার হয়েছে। তো আপনার মধ্যে বিন্দু পরিমাণেরও অহংকার বিষয়টা রাখা যাবে না যে ও তো হচ্ছে যে এই পেশার সাথে জড়িত, ওর সাথে নেটওয়ার্কিং করে কি হবে। সবার সাথেই নেটওয়ার্কিং করতে হবে। রিলেটিভদের মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ মানুষজন থাকে, আপনি হচ্ছে যে তাদের সাথে নেটওয়ার্কিং করতে পারেন। এখন দেখা যায় যে প্রচুর মানুষজন বলে যে ভাই আমার চাকরি হয় না বা এরকম। অবশ্যই স্কিল তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এর জন্য চাকরি হয় না। পাশাপাশি অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার নেটওয়ার্কিংটা ঠিক নাই। আপনি শুধু বাংলাদেশে এরকম ভাবেন, বাংলাদেশের বাইরে আরও বিভিন্ন দেশে সেম আপনার নেটওয়ার্কিং থাকতে হবে। এই ধরনের চাকরি বাকরির জন্য অনেক ধরনের লবিস্ট নিয়োগ করা হয়। লবিস্ট সম্পর্কে আপনার যদি আইডিয়া থাকে তাহলে আপনি সম্ভবত এটা ফিল করতে পারবেন। তো এই লবিস্টদের সাথে আপনার নেটওয়ার্কিংটা ঠিক রাখতে হবে। ওই মামা চাচা টাইপের লোকজন যে বলা হয়, ওই মামা চাচা আসলেই যে সবসময় আত্মীয় স্বজন মামা চাচা থাকলেই যে হয় এরকম না। অনেকের মামা চাচার থেকেও অনেক ক্লোজ করে ফেলে লবিস্টদেরকে নেটওয়ার্কিং করে। তো এই জন্য আপনার পার্সোনালিটিটাও ম্যানেজ করে রাখতে হবে খুবই সুন্দর একটা নেটওয়ার্কিং করার জন্য। তো আমার মনে হয় এই দুইটা স্ট্র্যাটেজি যদি আপনি ঠিকভাবে ইউজফুলভাবে কাজ করতে পারেন তাহলে আপনার নেটওয়ার্কিংয়ের জার্নিটা খুবই ভালো হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে থাম্বনেইলে আমি দিয়েছিলাম যে প্রিয়তমার সাথেও নেটওয়ার্কিংয়ের প্রয়োজন। তো প্রেমিকা বা প্রিয়তমা যাই বলেন, তার সাথেও আসলে নেটওয়ার্কিং করার জন্য আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন যে তাকে আপনাকে বোঝাতে হবে যে আপনার মাধ্যমে তার উপকার হবে এবং আপনার পার্সোনালিটিটাও এরকম করতে হবে যে খুব বেশি ছেঁচড়া না বা খুব বেশি প্রফেসর টাইপের না, আপনি খুবই স্বাভাবিক একজন সাবলীল মনের মানুষ। এবং প্রেমিকার সাথে নেটওয়ার্কিং করার জন্য আপনার আরেকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। আপনার হচ্ছে যে প্রেমিকার সাথে খুবই ভালো নেটওয়ার্কিং রাখার জন্য মাঝে মধ্যে প্রেমিকাকে গিফট দিতে হবে। অনেক ধরনের গিফট আপনি হচ্ছে যে তাকে দিতে পারেন। এই গিফট দেওয়ার ফলে কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস ঘটে। আপনি নিজেও যদি এখন একটু চিন্তাভাবনা করে দেখেন যে আপনি তো জীবনে কত মানুষের সাথেই মিশেছেন, অনেক মানুষের নামই হয়তোবা আপনার মনে নেই, যাদের সাথে আপনার একটা সময়ে হয়তোবা ভালো সম্পর্কও ছিল। তবে আপনি একটু যদি দেখেন যে আমাকে আসলে এখন পর্যন্ত কারা কারা গিফট দিয়েছে, এটা কিন্তু আপনি একটু ভাবলেই মনে করতে পারবেন যে হ্যাঁ, এই নামের একটা ছেলে বা এই নামের একটা মেয়ে আমাকে গিফট দিয়েছিল। তো প্রেমিকার সাথে আপনি নেটওয়ার্কিং করতে চাইলে আপনার হচ্ছে যে একটু প্রেমিকাকে গিফট দিতে হবে বেশি বেশি। তো ওকে, এই পর্যন্তই আজকে। আমি একটা বড়ই খাবো এখন এবং এই ভিডিওটা এখানেই হচ্ছে শেষ। <chuckles>